নারায়ণগঞ্জের ফতুল্লার ইমারত আইন লঙ্ঘন করে নির্মাণাধীন ৭টি ভবনে অভিযান চালিয়ে নকশা বহির্ভূত স্থাপনা ভেঙে দিয়েছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক।
থেকে ভ্রাম্যমাণ আদালত যে কোনো সময়
আপনারা আমাদের ইনফর্ম করবেন, দেন আমরা আপনাদের সাথে কথা বলবো, তারপরে আপনারা যা করার।
মোবাইল কোর্টে কখনো ইনফর্ম হয় না।
না না, তারপরেও না না, অবশ্যই ইনফর্ম হবে, কেন
মোবাইল কোর্ট মানে ভ্রাম্যমাণ আদালত।
আপনারা আমাদের ইনফরমেশন দিয়েছেন?
ইনফর্ম হবে না?
একই সঙ্গে ভবনগুলোর বিদ্যুৎ বিচ্ছিন্ন ও বিদ্যুতের মিটার জব্দসহ একটি ভবনের মালিককে ৫০,০০০ টাকা জরিমানা করা হয়েছে।
মোবাইল কোর্টে কখনো ইনফর্ম হয় না। মোবাইল কোর্ট মানে ভ্রাম্যমাণ আদালত।
আপনারা আমাদের ইনফরমেশন দিয়েছেন? একটা ভবন যে করতেছেন, ইনফরমেশন দিয়েছেন আমাদেরকে?
না, আমাদের তো রাজউকের কাগজপত্র সব আছে।
রাজউকের কাগজে কি লেখা আছে বলেন তো? এখানে 307-এর যে আছে এখানে আমাদেরকে জানাইতে হবে যে আপনারা বিল্ডিং করতেছেন।
কি লেখা আছে
ইউনিট করতেছেন, কিন্তু ইউনিট নাই তো, এখানে ইউনিট করা যাবে না।
বলছি যে হ্যাঁ, আমি এখানে রুম করবো। আমার ভাই না করলে আমি থাকবো কিভাবে? আমি তো এখন আমার
তাইলে এই নকশা কেন নিছেন?
টেপ দেন, টেপ টেপ।
সরি, এটা আমি জানতাম না, এটা আমার জানা ছিল না। আমি এখানে সারেন্ডার করলাম। না না, আমি এখানে সারেন্ডার করলাম, এটা আমার জানা ছিল না।
স্যার আমরা এখন এ করতেছি।
রোববার দুপুরে রাজউকের নির্বাহী ম্যাজিস্ট্রেট শান্তা রহমানের নেতৃত্বে ফতুল্লার ইসদাইর, মাসদাইর ও জামতলা মসজিদ রোড এলাকায় এই অভিযান পরিচালিত হয়। এ সময় রাজউকের অনুমোদনহীন, নকশাবিহীন ও নকশার ব্যত্যয় ঘটিয়ে নির্মাণ কাজ করায় কয়েকটি বহুতল ভবনসহ ৭টি নির্মাণাধীন ভবনের নির্মাণ কাজ বন্ধ করার নির্দেশ দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। একই সাথে ভবনগুলোর নকশা বহির্ভূত বর্ধিত স্থাপনা ভেঙে অপসারণ সহ বিদ্যুৎ সংযোগ ও মিটার জব্দ করে রাজউক কর্তৃপক্ষ।
সরি, এটা আমি জানতাম না, এটা আমার জানা ছিল না। আমি এখানে সারেন্ডার করলাম। না না, আমি এখানে সারেন্ডার করলাম, এটা আমার জানা ছিল না।
স্যার আমরা এখন এ করতেছি, মেজারমেন্টটা দেই।
আমার এটা জানা ছিল না।
রাস্তা আছে কত? 3.60 ধরুন, এক্সিস্টিং 3.60।
আমরা আমাদের এখানে নারায়ণগঞ্জের চাষাড়ার বিভিন্ন স্পটে নির্মাণাধীন যে ভবনগুলি রয়েছে সেগুলিতে মোবাইল কোর্টের একটা আমরা ভ্রাম্যমাণ আদালতে অভিযান চালাচ্ছি এবং আমাদের রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের যে অনুমোদিত নকশা থাকা দরকার, আমরা স্পটে অনেক বিল্ডিংয়ে কিন্তু দেখেছি যে তারা নকশাটার অনুমোদনই নেয়নি রাজউক থেকে, যেটা আমাদের আইনের ব্যত্যয়। এবং যারা অনুমোদন নিয়েছেন তারাও কিন্তু নকশায় অনেকটা ডেভিয়েশন করেছেন। আমরা এক্সিস্টিং স্ট্রাকচারের সাথে অনেক ক্ষেত্রে মিল পাইনি। সেক্ষেত্রে আমরা এখন পর্যন্ত আমাদের চলমান যে ভ্রাম্যমাণ আদালতের অভিযান চলমান রয়েছে, এখন পর্যন্ত আমরা 5টি বৈদ্যুতিক মিটার জব্দ করেছি। কিছু ক্ষেত্রে আমরা এক্সটেন্ডেড যে অংশগুলি ছিল যেটা নকশা ব্যত্যয় করে করা হয়েছে সেই অংশগুলিকে কিছুটা ভেঙে দিয়েছি। আর একজনকে জরিমানা করা হয়েছে 50,000 টাকা।
নিউজ ডেস্ক, আমাদের সমাচার।